বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে রাজ্যে ব্যাপক দুর্নীতি হচ্ছে। রাজ্যের ছেলেদের বঞ্চিত করে বহির্রাজ্যের একাংশ যুবকদের চাকরিতে সুযোগ করে দেওয়া হচ্ছে। আর্মি, প্যারামিলিটারি, এসএসজিডি পরীক্ষায় ভুয়া পিআরটিসি সার্টিফিকেট নিয়ে বহু সংখ্যক যুবক অংশ নেয়। অবিলম্বে তা বন্ধ করতে হবে, নতুবা যুব কংগ্রেস আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ এনে কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা।
রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের নিয়োগ পরীক্ষায় চলছে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি। বহিরাজ্যের একাংশ যুবক ভুয়া পিআরটিসি সার্টিফিকেট নিয়ে অংশ নিচ্ছে চাকরি পরীক্ষায়। এতে করে বঞ্চনার শিকার হচ্ছেন রাজ্যের ছেলেমেয়েরা। এসডিএম অফিসের একাংশ দালালদের হাত ধরে বহিরাজ্যের ছেলেমেয়েরা ভুয়া পিআরটিসি সার্টিফিকেট নিয়ে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন। এবার এমনটা অভিযোগ আনলেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা। শুক্রবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে যুবনেতা শ্রী সাহা অভিযোগ করেন, বিভিন্ন সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়ায় এর আগেও ব্যাপক অনিয়ম হয়েছে। রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী চাকরিতে পিআরটিসি বাধ্যতামূলক, কিন্তু কার্যক্ষেত্রে তা কার্যকর হচ্ছে না। জেআরবিটি থেকে শুরু করে গ্রামীণ ব্যাংকের নিয়োগের ক্ষেত্রে ব্যাপক অনিয়ম হয়েছে। সর্বশেষ আর্মি প্যারামিলিটারিতে রাজ্যের জন্য বরাদ্দকৃত এসএসজিডি পরীক্ষাতেও বহিরাজ্যের প্রচুর সংখ্যক যুবক ভুয়া পিআরটিসি নিয়ে অংশ নেন। তা কোনোদিন মেনে নেবে না যুব কংগ্রেস। রাজ্যের ছেলে মেয়েদের স্বার্থে যুব কংগ্রেসের কর্মীরা আন্দোলনে সামিল হয়ে যদি জেলে যেতে হয় কিংবা রক্ত ছড়াতে হয় তাতেও প্রস্তুত। এসডিএম অফিসগুলিতে কর্মরত কিছু দালালরা অর্থের বিনিময়ে বহিরাজ্যের যুবকদের হাতে পিআরটিসি তুলে দিচ্ছে। এতে করে রাজ্যের ছেলে মেয়েদের জীবন বিপন্ন হয়ে পড়ছে। যারা রাজ্যের ছেলে মেয়েদের জীবন নষ্ট করছে তাদের প্রতি ধিক্কার জানায় যুব কংগ্রেস। এ নিয়ে যুব কংগ্রেস মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেবে। এরপরেও যদি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে তাহলে বাধ্য হয়ে পিআরটিসি কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়া হবে।
এবং নিন্দা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানাচ্ছে এবং আমরা এই হুঁশিয়ারি দিয়ে দিতে চাই যে রাজ্যের ছেলেদের স্বার্থে যদি ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের ছেলেদের জেলে যেতে হয় আমরা যাব, যদি রক্ত দিতে হয় আমরা দেব, কিন্তু রাজ্যের চাকরি বহির্রাজ্যের ছেলেরা যাতে না নিয়ে যেতে পারে তা আমরা দেখব এবং তার প্রতিবাদে আমরা কিছুদিনের মধ্যে নামব। আমরা প্রত্যেকটি এসডিএম অফিসের নিচে বসে থাকা দালালদের বাজারে সংগঠনটাকে বলতে চাই যে আপনারা কিছু পয়সার বিনিময় যে পিআরটিসিগুলো বানিয়ে দিচ্ছেন তার জন্য রাজ্যের অনেক ছেলেদের জীবন বিপন্ন। সারাদিন তারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন করে, স্ট্যামিনা টেস্ট হয়, তার প্রিপারেশন একদিনে হয় না, এক মাসে হয় না। মিনিমাম একটা ছেলের সেই ট্রেনিংয়ে পাশ করার জন্য 1 বছর থেকে 1.5 বছরের ট্রেনিং। কিন্তু আমরা দেখছি যে কিছু পয়সার বিনিময় কিছু এসডিএম এর অফিসে থাকা দালালরা টাকার বিনিময় তাদেরকে ফেক পিআরটিসি সার্টিফিকেট বানিয়ে দিচ্ছেন এবং ইতিমধ্যে কিছু ছেলেদের ধরাও পড়েছে।
Bureau report, search India TNN.